হচ্ছে মাত্র 120 টাকা ভাই, সমস্ত কালেকশন মাত্র 120 টাকা ভাই। আর আপনি ভিউয়ার্সটা ভাই যে এখান থেকে নিব 200 পিস মাল, তার জন্য ভাই 10 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি ভাই।
ভাই না ভাই, আমার কাস্টমার আরো বেশি যদি মাল নিতে চায়।
ভাই যদি আরো বেশি মাল না, যদি আপনার কাস্টমার আমার থেকে ভাই এখান থেকে 300 পিস মাল যে নিবে ভাই, তার জন্য আছে ভাই 15 পিস মাল সম্পূর্ণ ফ্রি ভাই।
আরে ভাই এত মানে আমার কিছু কাস্টমার আছে ভাই যারা নিয়ে তার হকার চালায়।
ভাই আমার তো ভাই লস হয়ে যাবে যদি আরো অফার দিতে কেমন হইবো ভাই।
না ভাই,
আচ্ছা ভাই যান, যে নিব 400 পিস মাল ভাই, তার এখান থেকে আমার এখান থেকে ভাই 20 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
ভাই ওই না ভাই, 500 পিসে 50 পিস দেওয়া লাগবে,
ভাই আপনার অফার আসলে আমি কোনো সময় ফালাইতে পারি না আপনার ভিউয়ার্সদের লেগে ভাই। আচ্ছা ভাই যে এখান থেকে ভাই 500 পিস প্যান্ট নিবো ভাই, এখান থেকে ভাই গুইনা গুইনা 50 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই। যে যেখান থেকে নেব মাত্র 120 টাকা ভাই। এখানে যত কালেকশন আছে ভাই মাত্র 120 টাকা, 120 120 120 120 120 120, সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই। 600-700 টাকা দেবেন প্যান্ট মাত্র দিয়ে দিবেন আপনার ভিউয়ার্সকে 120 টাকা ভাই।
মানে 500 পিসে 50 পিস।
500 পিসে 50 পিস ভাই, 1 2 3 4 5 গুইনা গুইনা 1 থেকে 50 পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে যাবে আমার এখান থেকে ভাই। আছেন ভাই প্যানের যে ধামাকা অফার দিছি ভাই, এই চ্যালেঞ্জ তো কেউ গ্রহণ করবো না ভাই। আবার ভাই এটার ভিতরে অফার চেয়েছেন। আচ্ছা ভাই যে নেবো ভাই এখান থেকে 200 পিস শার্ট ভাই, তার লাগে ভাই গুইনা গুইনা 1 2 3 4 5 6 ভাই, ভাই তো মিলিয়ে দিতে হবে ভাই। 7 8 9 10 11 12 ভাই, 10 পিস করছে না ভাই, 12 পিস মাল আপনার কাস্টমার লাগে 200 পিস নিলে ফ্রি ভাই, একদম ফ্রি ভাই। একদম ধামাকা অফার থাকবো ভাই, প্রত্যেকটা মালের রেটও কম থাকবো ভাই, কোয়ালিটিও থাকবে একদম 100% ভাই।
তাই নাকি রে ভাই?
একদম ভাই ধামাকা অফার দিয়ে দিব ভাই আজকে আপনার ভিউয়ার্স ভাই।
তা ভাই আপনার দোকান আসলে কিভাবে আসতে হবে ভাই?
ভাই আমার দোকানের লোকেশন হচ্ছে যে যেখান থেকে আসুক, প্রথমে ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা 10 টাকা নৌকা পার হয়ে কেরানীগঞ্জ আলম টাওয়ার, আলম টাওয়ার আইসা স্ক্রিনে যে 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 নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই ওখান থেকে যা রিসিভ করে নিয়ে আসুন ভাই আপনার কাস্টমাররে।
তাই নাকি ভাইয়া?
জি ভাই। আর তাছাড়া ভাই যদি কোনো ভাইয়ের কাজের কারণে আসার সুযোগ না হয়, সেই ক্ষেত্রে আমরা 1020 টাকা পেমেন্টে হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি ভাই। আজকে যে কালেকশন দেখাবো ভাই, কালেকশন ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কালেকশন কেউ দিতে পারবে না ভাই। আর প্রত্যেকটা মাল ভাই সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত ভাই। শতকরা ভাই 85% প্যান্ট আমার এখানে স্টিচ হবে ভাই। আপনার কাস্টমার আইসা দরকার হলে ভাই এখান থেকে হোক আর তলের থেকে হোক টান দিয়ে টান দিয়ে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই।
তাই নাকি রে ভাই?
জি ভাই একদম ধামাকা অফার দিয়ে দিব ভাই। এই মালগুলো ভাই দেখতেছেন ভাই, মালগুলো দিচ্ছি ভাই 200 টাকা ভাই, অনলি 200 টাকা ভাই।
অনলি এক নাকি কন
ভাই আপনি কইছি না ভাই আজকে এমন রেট দিয়ে দিব সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই মালগুলো আমার থেকে নিতে পারবে মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
120 টাকা।
আজকে যা দেখছেন ভাই পুরো ধামাকা অফার ভাই। আর মালের যে কোয়ালিটি ভাই, এই কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই। সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, মাত্র 120 টাকা ভাই।
আরে ভাই, ভাই আমার ভিউয়ার জানো ভাই, এগুলো কোনো ফ্রি নাই ভাই।
ভাই ফ্রি তো আজকে থাকবোই ভাই, আজকে যে ফ্রি দিয়ে দিব ভাই, এই ফ্রি শুনলে ভাই কি করলাম, এই ফ্রি কেউ দিতে পারবে না ভাই, শুধু আমি শাহিন ভাই দিব ভাই আজকের ফ্রি ভাই। এদের এই মালগুলো দিতে পারবো মাত্র 120 টাকা। মাল দেখেন একদম সুপার স্টিচ ভাই, আইসা আপনার কাস্টমার এইভাবে টান দিয়ে টান দিয়ে নিয়ে যাবে ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, টু স্টাইলিশের ভিতরে যদি কেউ নেয় ভাই এই মালগুলো নিতে পারবে আমার কাছ থেকে অনলি 120 টাকা। প্রত্যেকটা মাল ভাই কোমরের সাথে লেন্থের মেজারমেন্ট মিলে মিলে নিয়ে যাবে আপনার কাস্টমার ভাই, মাত্র 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা ভাই থাই কালেকশনের ভিতরে ভাই, এটাও নিতে পারবে আমার কাছে অনলি 120 টাকা ভাই। এই যে দেখেন ভাই, এই যে আরেকটা কালেকশন, এটাও নিতে পারবে মাত্র অনলি 120 টাকা, এটা ছিঁড়া ভাড়ার ভিতরে ভাই। তাছাড়া আমার এখানে ভাই ইউজ পরিমাণ ভাই গ্যাবার্ডিং এর কালেকশন আছে ভাই, এগুলো ভাই আপনার কাস্টমার নিতে পারবে অনলি 120 টাকা ভাই। দেখছেন ভাই গ্যাবার্ডিং এর কালেকশনটা ভাই, এটাও নিতে পারবে মাত্র 120 টাকা।
ও মাই গড,
এখানে দেখেন ভাই কালার আছে মোটামুটি 10 থেকে 12টা কালার হবে। এগুলো যা আছে ভাই মাত্র 120, 120, 120, 120, 120 ভাই, যা আছে এখানে 400-500 পাবেন মাত্র 120 টাকা ভাই। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে। আসলে ভাই কালেকশন দেখাইলে ভাই রাইট হয়ে যাবে ভাই, কিন্তু কালেকশনের শেষ হবে না। প্রত্যেকটা মাল ভাই এটা দেখেন ভাই, প্রত্যেকটা মাল সুপার স্টিচ হবে ভাই। এই মালগুলো আমার কাছ থেকে নিতে পারবে অনলি 120 টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে দেখেন ইউজ পরিমাণ শার্টের কালেকশন আছে ভাই। আজকে সারা বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম মার্কেটের চ্যালেঞ্জ থেকে ভাই আমি শাহিন আজকে যে রেট দিব ভাই, আপনার কাস্টমারের চক্ষু চড়ক গাছ হয়ে যাবো ভাই।
আরে ভাই সে শার্টে বলা ফ্রি আছে,
ভাই শার্ট ভাই সব কিছু তো ফ্রি আছে ভাই, যে নিবো ভাই 200 পিস ভাই, তার লেগে ভাই 10 পিস শার্ট সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র ভাই 10 পিস মাল 1500 টাকা ভাই।
কি বলেন?
অনলি ভাই 10 পিস মালের দাম মাত্র 1500 টাকা ভাই। এক পিস মালের দাম পড়তেছে মাত্র 150 টাকা ভাই। সাইজ হবে ভাই M, L, XL, double XL, তিনটা করে সাইজ হবে। দেখেন ভাই প্রত্যেকটা মাল সাইজ করা থাকবে ভাই, পিন বলেন চেক বলেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা চেকের ভিতরে ভাই, এটাও নিতে পারবে অনলি 150 টাকা ভাই। প্রত্যেকটা মাল ভাই দেখেন সিলি কন্ডিশন দেখেন, একদম দুইটা সাইড লক চাপ করা থাকবে ভাই, একদম 100% কোয়ালিটি ফুল। এখানে দেখা যায় কটন আছে, ফেন্সি আছে, টুইল আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, মাত্র 150 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা হাতা কন্ট্রাস্টের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। কেউ যদি এক কালার নেবে, আমার কাছে এক কালার কিন্তু মোটামুটি না হলো ভাই 15 থেকে 16টা কালার আছে ভাই। এই যে দেখেন এখানে দেখেন হিউজ পরিমাণ কালার আছে ভাই, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা ভাই। এই যে আরেকটা দেখেন ব্লু কালারের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। এই যে আরেকটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে ভাই, এটাও নিতে পারবে মাত্র 150 টাকা ভাই। তাছাড়া ভাই আমার এখানে ইউজ পরিমাণ হাপাতা গেঞ্জি বলেন, পলো গেঞ্জি বলেন, ইউজ পরিমাণ কালেকশন আছে। জাস্ট দুই চারটা কালেকশন দেখাই ভাই। এগুলো ভাই মূলত হচ্ছে আমার নিজের কালেকশন, ভাইরা নিয়ে ভাই অনায়াসে এই মালগুলো নিয়ে তারা 150 থেকে 200 টাকা বেচতে পারবে। আমি একদম দিয়ে দেবো রিজনেবল প্রাইস, মাত্র 90 টাকা ভাই।
কি বলেন ভাই?
অনলি ভাই 90 টাকা ভাই, অনলি 90 টাকা ভাই। দেখছেন কালেকশন দেখছেন ভাই, এগুলো ভাই মার্বেল গেঞ্জি ভাই, বিভিন্ন জায়গায় বলেন, গুলিস্তান বলেন, টেস্ট সেন্টার বলেন, মিরপুর বলেন, বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে, উত্তরা বলেন, বিভিন্ন জায়গায় বিক্রি করতেছে 110 টাকা, আমি দিচ্ছি মাত্র 90 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও নিতে পারবে মাত্র 90 টাকা ভাই। সাইজ হবে তিনটা করে, আর এগুলো ভাই যে কোনো বডির মানুষ পড়তে পারবে ভাই, মাত্র 90 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা ভাই কালো কালারের ভিতরে, এটাও নিতে পারবে মাত্র 90 টাকা ভাই। আরেকটা দেখেন এমবোস কাপড়ের ভিতরে ভাই, এটাও নিতে পারবে মাত্র 90 টাকা ভাই। তাছাড়া ভাই পলো তো আছে ইউজ পরিমাণ, এক কালার বলেন, পিন বলেন, চেক বলেন, বিভিন্ন ধরনের কালেকশন আছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি সব কালেকশন দেখানোর চেষ্টা করতেছি।
ওরে ভাই
এই মালগুলো ভাই অন্যান্য জায়গায় বিক্রি করতেছে 140 থেকে 45 টাকা পাইকারি, আমি দিব মাত্র 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই।
কি বলেন?
বলছি না ভাই, আজকে প্রত্যেকটা মাল এমন রেট দিয়ে দিব, আপনি কাস্টমার অবাক হয়ে যাবে ভাই, মাত্র অনলি 120 টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও নিতে পারবে মাত্র 120 টাকা ভাই। এই যে আরেকটা এক কালারের ভিতরে ব্লু ভাই, এগুলো নিতে পারবে মাত্র 120 টাকা ভাই।
ভাই এইসব মালের ভাই কালারের ইস্যু থাকবে?
ভাই কালার রেশিও যে দেখেন প্রত্যেকটা মাল কালার রেশিও ভাই মিলানো আছে ভাই, প্রত্যেকটা মাল কালার বাই কালার। এ দেখেন এরকম বান্ডিল করা থাকবে ভাই। এই যে দেখছেন 3টা 6টা, এটা ভাই মোটামুটি 8 থেকে 10টা কালার আছে ভাই। এই যেরকম বান্ডিল করা থাকবে, 6টা করে বান্ডিল থাকবে, 3টা করে সাইজ থাকবে, মাত্র 120 টাকা ভাই। আর একটা কথা ভাই, বেতন নয় ব্যবসা। দেখা যায় বেতনে ভাই দরিদ্র জীবন চলবে ভাই, কিন্তু ভাগ্য পরিবর্তন হবে না। ভাগ্য পরিবর্তন করার জন্য ভাই ব্যবসা প্রয়োজন ভাই। আপনারা ব্যবসা করবেন মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে শাহিন ভাইয়ের কাছে আসবেন, যে শাহিন ভাই যে নেন আসছে একটা ব্যবসা ধরাইয়া দেন। যেহেতু সামনে ভাই সিজন টাইম, এই সময় আপনার অন্তত ব্যবসাটা করেন, পরের চাকরি বাদ দেওয়া ভাই, অবশ্যই ভাই আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে ভাই। তাছাড়া ভাই এখানে দেখেন ইউজ পরিমাণে ভাই বাচ্চা প্যান্টের কালেকশন আছে, এগুলো ভাই দিয়ে দিব মাত্র অনলি 100 টাকা ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, হ্যাঁ মাত্র 100 টাকা ভাই।
কি বলেন, এটা 100 টাকা করে?
এগুলো সাইজ হবে ভাই 3 থেকে মোটামুটি 3 থেকে 15 বছর পোলাপান পর্যন্ত পড়তে হবে, মাত্র 100 টাকা ভাই। 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। যে নিবে ভাই 200 পিস, এখান থেকে ভাই 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। ফ্রি ভাই, ফ্রি ফ্রি থাকবে ভাই।
কি বলেন?
এখান থেকে 10 পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবে, যে নিবে 200 পিস, মাত্র অনলি 100 টাকা ভাই। এবার আমার ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম।